আপনারা দেখছেন Zakiganj S TV.
বিদেশে পাঠানোর কথা বলে প্রতারণামূলকভাবে বিভিন্ন ব্যক্তির কাছ থেকে লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নেয়ার অভিযোগে জকিগঞ্জ উপজেলার বারোহাল ইউনিয়নের শরীফাবাদ এলাকার নিজ গ্রামের নুরুদ্দিনের ছেলে শাহজাহান আহমেদের বিরুদ্ধে মানববন্ধন করেছেন ভুক্তভোগীরা। শুক্রবার জুমার নামাজ শেষে জকিগঞ্জ উপজেলার শাহগলী বাস স্টেশনে ভুক্তভোগীরা জড়ো হয়ে অভিযুক্ত শাহজাহান আহমেদের গ্রেফতার ও শাস্তির দাবিতে এ মানববন্ধন করেন। মাওলানা আব্দুস সালামের সভাপতিত্বে ও আলমগীর হোসেনের পরিচালনায় এতে বক্তব্য রাখেন ভুক্তভোগী রাকিব হোসেন, আলামিন ও শিপু আহমেদ প্রমুখ। মানববন্ধন চলাকালে বক্তারা অভিযোগ করে বলেন, জকিগঞ্জ সহ দেশের বিভিন্ন জেলা ও উপজেলার শতাধিক মানুষকে বিদেশে পাঠানোর আশ্বাস দিয়ে জকিগঞ্জ উপজেলার এক নং বারোহাল ইউনিয়নের শরীফাবাদ এলাকার নিজ গ্রামের নুরুদ্দিনের ছেলে শাহজাহান আহমেদ লক্ষ লক্ষ টাকা আত্মসাৎ করে পালিয়ে গেছে। বক্তারা অবিলম্বে টাকা আত্মসাৎকারী শাহজাহানকে খুঁজে বের করে টাকা উদ্ধার ও তার উপযুক্ত শাস্তি নিশ্চিতের জন্য আইনশৃঙ্খলা বাহিনী ও প্রশাসনের প্রতি জোর দাবি জানান।
ওনার বাড়ি হয়েছে গিয়া শরীফাবাদ। শরীফাবাদ আমরা ওনার বাড়িতে গিয়েছি, ওনার মসজিদে যে পঞ্চায়েত ওনাদের কাছে আমরা বিচার দিয়ে আসছি যে আমাদের দেশের বিভিন্ন জায়গা বিভিন্ন মানুষের টাকা আত্মসাৎ করছে, কেউর এক লাখ, কেউর পাঁচ লাখ, কেউর দশ লাখ, কেউর পনেরো লাখ, কেউর এক কোটি, কেউর কানাডা নিব, কেউর ওমান নিব, বিভিন্ন জায়গাত বিভিন্ন জনরে বিভিন্ন প্রলোভন দেখিয়ে আমরা কাছ থেকে টাকা নিছে। আমার ছোট ভাই আমার ছোট ভাই কামরুল কামরুল তার কাছ থেকে নিছে পাঁচ লাখ টাকা, পাঁচ লাখ টাকা নিছে আমার ভাই ছোট ভাই কামরুল। তারে প্রলোভন দেখাইছে, দুদিন আপনি এই অ্যাপসের মাধ্যমে প্রতিদিন টাকা উঠাইতে পারবা, আপনি টাকাটা এই অ্যাপসের মাধ্যমে রাখ রাখক। এরকম শত শত মানুষ, হাজার হাজার মানুষ খালি আমার নাই সবার নেওয়া হয়েছে। আমি মাননীয় প্রধানমন্ত্রীর কাছে জননেত্রী শেখ হাসিনা আমার অত্যন্ত আস্থা ওনার কাছে যে উনি এই চক্রকে অত্যন্ত একটা শাস্তির আওতায় নিয়ে আসবা।
আসলে আজকে আমরা এখানে এসেছি, নিশ্চয়ই আপনারা আমাদের সভাপতি হুজুরের কথায় অন্তত কিছুটা অবগত হয়েছেন। নূর উদ্দিনের ছেলে শাহজাহান আহমদ, উনি এরকম অনেক হাজার হাজার মানুষ কাতার প্রবাসী, ওমান প্রবাসী, এই চক্রকে ধরে আইনের আওতায় নিয়ে আসা হোক এবং উপযুক্ত শাস্তি দেওয়া হোক, যাতে পরবর্তী প্রজন্মগুলো যাতে এই রকম কোনো চিটারি বাটপারি করার সাহস না পায়।
আর বেশ সময় যায় না, বুঝছেন?
এ বলে আমি আমার বক্তব্য।
আর এখন।
আমারও ভাই টাকা নিয়ে গেছে উনি।
Tasmia Rahman Sunia, Zakiganj S T V, Zakiganj, Sylhet.